পাকিস্তানে অন্তত এক হাজার কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কার্যালয় থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শাহবাজ শরীফের সংযুক্ত আরব আমিরাত সফরকালে দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan এ ঘোষণা দেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শাহবাজ শরীফ ও শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান সংযুক্ত আরব আমিরাতের রাজধানী দুবাইতে বৈঠক করেন। সেখানে মূলত পাকিস্তানের সংকটাপন্ন অর্থনীতিতে গতি ফিরিয়ে আনতে সহযোগিতার কথা জানান নাহিয়ান। আর তারই ধারাবাহিকতায় এই বিনিয়োগের ঘোষণা। আরব আমিরাতের সংবাদ সংস্থা ওয়াম news জানিয়েছে, মূলত পাকিস্তান অর্থনীতি শক্তিশালী করা, এটিকে সহযোগিতা করা এবং দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানোর অংশ হিসাবে এই ঘোষণা দেওয়া হয়েছে। আরব আমিরাতের পক্ষ থেকে এ বিষয়ে এক বিবৃতিতে পাকিস্তান সরকার বলেছে, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan পাকিস্তানের একাধিক খাতে দশ বিলিয়ন বা এক হাজার কোটি মার্কিন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। গত ফেব্রুয়ারি মাসে সরকার গঠনের পর থেকে পাকিস্তানি মুসলিম লীগ দেশটিতে বেসরকারি বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে রিজার্ভ বৃদ্ধি ও মূল্যস্ফীতি কমানোর লক্ষ্যে ভ্রাতৃপ্রতিম দেশগুলোর কাছে ধর্ণা দিচ্ছে। তারই অংশ হিসাবে সংযুক্ত আরব আমিরাত সফর করেন শাহবাজ শরীফ। পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীরা একাধিকবার বলেছেন, আরেক আরব দেশ সৌদি আরব পাকিস্তানে পাঁচশো কোটি ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী গত মাসে বলেছিলেন, পাকিস্তানের বিভিন্ন প্রকল্পে রিয়াদ উল্লেখযোগ্য পরিমাণ অর্থলগ্নি করবে। তবে সর্বশেষ সেই পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে সাড়ে চোদ্দ বিলিয়ন ডলার। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ কার্যকর হলে পাকিস্তানের অর্থনীতিতে আবারও গতির সূচনা হবে।